না আলহামদুল্লাহ আসলে আমরা দুইটা ম্যাচ ফার্স্ট দুইটা ম্যাচ হারছি আজকে আমরা জয়লাভ করছি আমি বলতে চাই ইটস অল এভার টিম পারফরমেন্স আসলে আমার প্রত্যেকটা টিম মেটসের কারণে এটা সম্ভব হয়েছে ফার্স্ট হাফ আমরা একটু ইয়া ছিল সে ছিলাম আমরা বাট সেকেন্ড হাফে আমরা এটা রিকভার করছি তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আমরা তিন পয়েন্ট পেয়েছি এর জন্য আমি আসলে আমার অল দ্য টিম মেম্বার্স কোচিং স্টাফ সবাইকে থ্যাংক জানাতে চাই আমার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমি একটা স্কোর করেছি এবং আমার তিনটা অ্যাসিস্ট বাট আমি বলতে চাই অল ক্রেডিট গোজ টু মাই অল দ্য টিম মেম্বার্স আসলে এটা একা পসিবল না আমার টিম সাথে ছিল সবার আসলে এফোর্ট ছিল ট্রাস্টমি আমরা দুইটা ম্যাচ হারছে আমাদের মানে ভিতরে অনেক পেইন ছিল তো আমরা অ্যাট অ্যাটলিস্ট রিলিজ করতে পারছি এই জন্য আলহামদুলিল্লাহ আর আমি বাংলাদেশের দর্শক যারা আছেন তাদের কাছে আসলে আমি অ্যাট দ্য সেম টাইম সরি বলতে চাই ইভেন তাদের কাছে আমরা গ্রেটফুল যে আমাদের খারাপ টাইমেও আমাদের পাশে ছিলেন যার কারণে আমরা বলতে পারি লাস্ট ম্যাচটা আমরা আপনাদেরকে উৎসর্গ করতে চাই আমাদের জন্য দোয়া করবেন যদিও এবার আমরা কোয়ালিফাই করতে পারিনি ইনশাল্লাহ আমরা চেষ্টা থাকবে ধারা লাস্ট ম্যাচের পারফরমেন্সের যে ধারা এটা অব্যাহত রাখতে এবং আগামীতে ইনশাল্লাহ কোয়ালিফাই করতে আমাদের জন্য দোয়া রাখবেন সবাই থ্যাংক ইউ সো মাচ